নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 16 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে। ডিসেম্বর মাস থেকে আরও 5 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে। ইতিমধ্যে বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের দেওয়া হয়ে গেছে। এবার ডিসেম্বর মাসের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। মা বোনদের অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, মহিলাদের জন্য রয়েছে ডিসেম্বর মাসের সুখবর। ডিসেম্বর মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা করে পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডিসেম্বর মাসে কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকার তারিখ, তিনগুণ টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দারুণ খুশির খবর। ডিসেম্বর মাসে তিনগুণ টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের দেবে রাজ্য সরকার। 1000 টাকার পরিবর্তে 3000 টাকা, 1200 টাকার পরিবর্তে 3600 টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন না করে থাকলে আর দেরি নয়, এখনই আবেদন করে নিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নথিভুক্ত থাকা মা বোনদের জন্য বিরাট বড় সুখবর। ডিসেম্বর মাসে অনেক মা বোনের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 3000 টাকা এবং 3600 টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারও সেই রকম আরও একটি চমকের কথা জানা গিয়েছে। বন্ধুরা, এবার ডিসেম্বর মাসে অনেক মা বোনের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 3000 টাকা এবং 3600 টাকা। তবে এটাও জানা গিয়েছে, সকল মা বোনেদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে না। কিছু সংখ্যক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, কাদের কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার।
বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 30শে নভেম্বরের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, ডিসেম্বর মাসের 2 তারিখ অথবা 3 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসা শুরু করবে। 2 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে সকল মা বোনদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে কেউ পরে পেতে পারেন, কারণ 2 কোটি 21 লক্ষ মা বোনদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। আর একসাথে এত মা বোনদের ব্যাংকে টাকা পাঠাতে পারে না। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা 5 তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে প্রায় মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে মা বোনেদের জন্য চমক দিতে চলেছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। শুধু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। বন্ধুরা, 2 তারিখ 12টার পর আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই ধাপে ধাপে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে যুক্ত রয়েছে 2 কোটি 16 লক্ষ মা বোন। সকল মা বোনেরা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই সমস্যার সমাধান করা হয়েছে। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের জন্য সুখবর দিল নবান্ন। যে সকল মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছে না, তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। একইভাবে যে সকল মা বোনেরা নভেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা কমেন্ট করে জানতে চাইছিলেন যে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে প্রসেস দেখাচ্ছে, এছাড়া যে সকল মা বোনদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছিল তবে টাকা আসছে না, তাদের জন্য রয়েছে সুখবর। ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন মহিলারা টাকা পাবে না। প্রথমেই বলা হয়েছে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এই রকম আবেদনকারীর সংখ্যা 5 লক্ষের বেশি, এরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের বয়স 60 বছর হয়ে গেছে তারা ডিসেম্বর মাসে টাকা পাবে না। তারা এবার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নয়, বার্ধক্য ভাতার টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে পাবেন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের এই ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। তবে 25 বছর না হওয়ার কারণে অনেক মা বোনের নাম বাতিল করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের জন্য রয়েছে সুখবর। ডিসেম্বর মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তবে 25 বছর না হওয়ার কারণে অনেক মা বোনদের নাম বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।